প্রিয় ভারতীয় ভাই ও বোনেরা, প্রথমেই পরিষ্কার করে বলি, আমাদের দুই দেশের সাধারণ মানুষের মধ্যে কোনো শত্রুতা নেই। চলুন কারণগুলো এক এক করে দেখি যা আমাদের সম্পর্ককে অদৃশ্যভাবে প্রভাবিত করছে। নাম্বার 12, ঐতিহাসিক অবিশ্বাস ও রাজনৈতিক হস্তক্ষেপের ছায়া। 1971 সালের পর থেকে অসমতা ও হস্তক্ষেপের পুরনো অভিযোগগুলো 2025 সালে ফেক নিউজের সঙ্গে মিলে নতুন করে ক্ষোভের জন্ম দিয়েছে। ইতিহাসকে সম্মান না করলে কি সম্পর্ক গড়া যায়? এগুলো সবই সরকারি নীতি, মিডিয়া এবং প্রোপাগ্যান্ডার দোষ, আমাদের জনগণের নয়। আমরা চাই একটি সুস্থ সম্পর্ক, যেখানে থাকবে সম্মান, সমতা আর ন্যায় বিচার। ভারতের সাধারণ মানুষ, আপনারা আমাদের ভাই বোন, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা চাই দুই দেশের জনগণ মিলেমিশে কাজ করি, ব্যবসা করি, উৎসব করি, সংস্কৃতি ভাগ করি। আমি বিশ্বাস করি, যখন সরকারি নীতিগুলো সম্মানজনক হবে এবং মিডিয়া দায়িত্বশীল হবে, তখন আমাদের সম্পর্ক আরো সুদৃঢ় হবে। আমরা যুদ্ধ বা ঘৃণা চাই না, আমরা চাই শান্তি, বোঝাপড়া আর সত্যিকারের বন্ধুত্ব।
দোষটা সরকার আর মিডিয়ার, সাধারণ মানুষের নয়। আপনার কি মত? কমেন্টে জানান। সত্যিটা জানতে এবং পরের পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।